এই মিছিলের রিউনিয়ন কেমন লাগছে? আজকে দেখলাম যে একটা বড় স্লোগান, যে স্লোগানের আন্ডারে আপনারা হাঁটছেন সেটা হচ্ছে মুক্ত করো ভয়। এই ভয় আপনারা কোথা থেকে উৎপাটন করতে চান? আগে কখনো স্লোগান দিয়েছো?
না, দিইনি, প্রথমবার।
অনেক সময় শুনতে পাই যে মেয়েদের ছোট পোশাক পরা উচিত নয়, ছোট পোশাক পরলে ধর্ষণ হয়।
আমি যে স্কুলের পক্ষ থেকে এসেছি ব্রাহ্ম গার্লস, সেটা হচ্ছে বেথুনের পরেই নারী শিক্ষায় ব্রাহ্ম গার্লস ছিল সেকেন্ড।
এইটা একটা ভুল ধারণা। স্কুলের ছাত্ররা স্বাধীনতার আগে স্বাধীনতা সংগ্রামে সর্বতোভাবে অংশগ্রহণ করেছেন এবং তাতে তার সঙ্গে তাদের শিক্ষকরাও ছিলেন, তারাই এগিয়ে দিয়েছেন ছাত্রদের। আজকে তারই প্রতিফলন ঘটছে, এটা নতুন নয়।
থার্টি ফার্স্ট আগস্ট, আজ থেকে পঁয়ষট্টি বছর আগে একটা খাদ্য আন্দোলন হয়েছিল এই বাংলায়।
কোনো একটা জিনিসের জন্য তো একটা স্ফুলিঙ্গ দরকার।
বিরাট কিছুই আমরা পাবো।
উৎসবে মেতে গেলে চলবে না, কারণ এটা কিন্তু আমাদের জীবন মরণের লড়াই।
মানুষ মরিয়া হয়ে গেছে, এবার বিচার পেতেই হবে।
আমরা দেখেছি যে আমাদের কলকাতা শহরতলি এবং তার পার্শ্ববর্তী অঞ্চল মিছিলে মিছিলে ছয় লাভ। বহুদিন পর এই ধর্ষণ বিরোধী, পিতৃতন্ত্র বিরোধী আন্দোলন রাস্তায় ফেটে পড়েছে। আজকে উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতার বেশ কিছু স্কুল এবং সেই সমস্ত স্কুলের প্রাক্তনীরা আজকে একসঙ্গে মিছিল করছে। আজকে একই সঙ্গে দুটো মিছিল হচ্ছে, একটা কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার অবধি আর একটা একই সময় যাদবপুর এইট বি থেকে গড়িয়াহাট অবধি। প্রায় কুড়ি তিরিশটা স্কুল রয়েছে এই আন্দোলনের সঙ্গে, আজকে এই মিছিলের সঙ্গে। আমরা চলে যাচ্ছি সরাসরি এই মিছিলে অংশগ্রহণকারী প্রতিবাদীদের সঙ্গে কথা বলতে।
সারা বাংলা দিচ্ছে ডাক, ধর্ষকরা নিপাত যাক, তিলোত্তমার অ্যাকশন, জাস্টিস ফর আরজিকর। সব স্কুলের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। সব স্কুলের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর।
আজকে এই যে আপনারা পথে নেমেছেন, এই পথে নামার কারণ তো আমরা বুঝতে পারছি যে আরজিকর ঘটনাটির প্রতিবাদে কিভাবে প্রাক্তনীরা এক হলেন।
এখন অবধি যা মোটামুটি তিরিশ চল্লিশটা স্কুল তো বটেই, প্রতি মুহূর্তে আরো বাড়ছে। আমাদের সঙ্গে সবাই জয়েন হচ্ছেন।
আমরা উত্তর কলকাতা এবং মধ্য কলকাতার যত স্কুল আছে সমস্ত স্কুলের সঙ্গে আমরা যোগাযোগ করে সবাই এক সুরে রাজি হয়ে গেছে এরকম একটা মহা মিছিলে যোগ দিতে। প্রত্যেকটি স্কুল নিজ নিজ লেভেলে এরকম মিছিল করেছি, কিন্তু আমাদের মনে হলো যে আরও জোরালো প্রতিবাদ দরকার, সেই জন্য আমরা উত্তর ও মধ্য কলকাতার সমস্ত স্কুলরা মিলে, প্রাক্তনীরা মিলে এরকম একটা মহা মিছিলের আয়োজন করেছি।
গোটা রাজ্য জুড়ে একটা আগল খুলে গেছে, স্পেশালি স্কুলে এত এত স্কুলের ছাত্রছাত্রীরা নামছেন এবং স্কুলে মানে এই ধরনের বিভিন্ন সামাজিক বিষয় নিয়ে কথাবার্তা আলোচনা, এগুলো তো রেস্ট্রিক্টেড থাকে। অন্তত এবার সেই আগলটা খুলবে, সেইটা অন্তত ভাঙবে এবার।
এটা একটা পজিটিভ ভাইবস নিয়ে চলছি।
এটা অবশ্যই হওয়া উচিত। সামনের দিনে যুবক সমাজকে অবশ্যই এগিয়ে আসতে হবে এর জন্য, এবং যুবক সমাজের যা শক্তি আছে, আমি মনে করি যা করাপশন চলছে সেটাকে ভাঙার জন্য ইয়ং জেনারেশনকে আসতে হবে।
আগে কখনো স্লোগান দিয়েছো?
না, দিইনি, প্রথমবার।
তো এটা মনে হয় প্রথম পদক্ষেপ শুরু হচ্ছে এবং এটা কন্টিনিউ করতে হবে সবাই।
আজকে থার্টি ফার্স্ট আগস্ট, আজ থেকে পঁয়ষট্টি বছর আগে একটা খাদ্য আন্দোলন হয়েছিল এই বাংলায়। এই ধরনের কাতারে কাতারে মানুষ রাস্তায় নেমেছিলেন সে সময়।
আমি যে স্কুলের পক্ষ থেকে এসেছি ব্রাহ্ম গার্লস, সেটা হচ্ছে বেথুনের পরেই নারী শিক্ষায় ব্রাহ্ম গার্লস ছিল সেকেন্ড।
খাদ্য আন্দোলনের সময় যে ভূমিকা বাংলার মানুষ পালন করেছিলেন, নন্দীগ্রামের সময় যে ভূমিকা মানুষ পালন করেছিলেন, তার চেয়ে অনেক বড় মাপের ভূমিকা আজকে গ্রাম বাংলা এবং শহর কলকাতা মিলিয়ে সাধারণ মানুষ, সব স্তরের মানুষ আজকে এই সরকারের তানাশাহী এবং এই ধর্ষকদের আড়াল করা সরকারের বিরুদ্ধে মুখ খুলছেন এবং তারা আওয়াজ তুলছেন। এটাই আজকের বাংলা।
মানে অবলা বসুর এই শিক্ষায়তন রাস্তায় নামতে আরো উদ্বুদ্ধ করে।
একদম। অবলা বসু, শিবনাথ শাস্ত্রী, আমাদের যারা পায়োনিয়ার আছেন, আমাদের মূল মন্ত্রই ছিল যে নিজের পায়ে দাঁড়ানো, হ্যাঁ মেয়েদের। সেই স্কুলের পক্ষ থেকে তো আমাদের আসতেই হবে।
স্কুল লেভেল থেকে ঠিক কি ধরনের কারিকুলামে চেঞ্জ আনলে মনে হয় যে এই পরিস্থিতিটা একটু উন্নত হতে পারে, স্কুল থেকেই সচেতন হতে পারে?
প্রথম যেটা শিক্ষা দেওয়া উচিত সেটা হচ্ছে মানুষকে সম্মান করো।
আমার মনে হয় we need to teach about and understand about human nature first.
সমাজ থেকে উঠে আসে এগুলো জিনিসগুলো, সবকিছু অনেক কিছুই আমাদের কারিকুলামে থাকে, কিন্তু সেইগুলো কিন্তু বহিঃপ্রকাশ ঘটে না।
এটা কিন্তু পার্টিকুলারলি এই জায়গার এই পরিস্থিতির একজন স্বৈরাচারের সমস্যা নয়। If we look at history, this is the same thing irrespective of any details, যেটাকে আমরা ইউনিভার্সালিটি বলতে পারি। এই পরিস্থিতিতে কিন্তু আমরা যদি মানুষের নেচার সম্পর্কে মানুষদেরকে বোঝাতে পারি।
কোনো একটা জিনিসের জন্য তো একটা স্ফুলিঙ্গ দরকার, কোনো একটা ঘটনা স্ফুলিঙ্গ না থাকলে তো এই জিনিসগুলো ঘটতে পারে না। যেটা আমাদের ভ্যালুস কমে গেছে, মোরাল স্ট্যান্ডার্ড কমে গেছে, সেটাকে জাগ্রত করা উচিত, কারণ আমাদের হিস্ট্রিটা বিকৃত।
আমরা হিস্ট্রি সম্বন্ধে জানি না, আমাদের যে জেনারেশনটা তোলে আসছে তারা জানেই না হিস্ট্রিটা কি আছে।
আমরা তো স্কুল, স্কুলের স্টুডেন্ট এদেরকে খুব আন্দোলনে নামতে দেখি না, মূলত কলেজ ছাত্র রাজনীতি বলতে কলেজ থেকেই আমরা বুঝি।
এইটা একটা ভুল ধারণা। স্কুলের ছাত্ররা স্বাধীনতার আগে স্বাধীনতা সংগ্রামে সর্বতোভাবে অংশগ্রহণ করেছেন এবং তাতে তার সঙ্গে তাদের শিক্ষকরাও ছিলেন, তারাই এগিয়ে দিয়েছেন ছাত্রদের। আজকে তারই প্রতিফলন ঘটছে, এটা নতুন নয়।
এইটা হচ্ছে কারেক্ট টাইম যে প্রত্যেকে ওই আমাদের হিস্ট্রিটা জানা এবং সেটাকে এগিয়ে নিয়ে চলা।
বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু, পালায় ছুটে শক্তি রাতের স্বপ্নে দেখা মন্দ ভালো, আগুন জ্বালো আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো আগুন জ্বালো।
তো এইভাবে প্রতিবাদে আগে কখনো আমি সামিল হইনি।
সামাজিক যে দুর্নীতি, যে অত্যাচার শুরু হয়েছে তার বিরুদ্ধেই আমাদের এই লড়াই। এবং কে শাসক কে শোষক আমার জানার দরকার নেই। যে মেয়েটি নির্যাতিত হয়েছেন, নির্মমভাবে যাকে অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আমরা বেরিয়েছি যে এই অত্যাচার চলবে না। আমাদের মুখ্যত নারী স্বাধীনতা বলতে কিচ্ছু নেই।
আন্দোলনকে বাঁচিয়ে রাখতে হবে, আন্দোলনকে জাগিয়ে রাখতে হবে। আমরা সবাই একসাথে এসেছি,
সবার জন্য বিচার চাই।
আমরা দিনে বেরোবো, রাতে বেরোবো, মাঝরাতে বেরোবো, ভোর রাতে বেরোবো, আমরা নির্বিঘ্নে বেরোবো, সবাই যেভাবে বেরোয়।
রাতের বেলা সুরক্ষা দেওয়াটা খুবই দরকার।
মেয়েদের আলাদা প্রোটেকশন চাই। কেন প্রোটেকশন কেন দিতে হবে? রাস্তা আমার, রাস্তা তোমার, রাস্তা সবার।
আমরা অনেক সময় শুনতে পাই যে মেয়েদের ছোট পোশাক পরা উচিত নয়, ছোট পোশাক পরলে ধর্ষণ হয়, এই সম্পর্কে কি মতামত?
তাহলে তো পুরুষরা পড়া উচিত না।
যা খুশি পরবো, যা খুশি করব, যখন খুশি বেরোবো, যা খুশি খাবো, যেখানে খুশি যাব।
তিলোত্তমা তাহলে এটাই প্রমাণ করে দিয়ে গেল যে সমস্ত মেয়েরা, সব নারীরা একসঙ্গে জড়ো হলে এই শাসকের বুকে ভয় ধরতে পারে।
না, নারীরা নয়, মানুষরা।
মানুষ জড়ো হয়েছে, একসঙ্গে জড়ো হয়েছে।
সৎ বিবেকবান মানুষরা এক হলে অপরাধীরা ভয় পাবে। সৎ মানুষরা এক হলে অসৎরা ভয় পাবে।
আমরা খালি অপরাধীদের শাস্তি
আমরা অনেক সময় শুনতে পাই যে মেয়েদের ছোট পোশাক পরা উচিত নয়, ছোট পোশাক পরলে ধর্ষণ হয়, এই সম্পর্কে কি মতামত?
তাহলে তো পুরুষরা পড়া উচিত না।
যা খুশি পরবো, যা খুশি করব, যখন খুশি বেরোবো, যা খুশি খাবো, যেখানে খুশি যাব।
তিলোত্তমা তাহলে এটাই প্রমাণ করে দিয়ে গেল যে সমস্ত মেয়েরা, সব নারীরা একসঙ্গে জড়ো হলে এই শাসকের বুকে ভয় ধরতে পারে।
না, নারীরা নয়, মানুষরা।
মানুষ জড়ো হয়েছে, একসঙ্গে জড়ো হয়েছে।
সৎ বিবেকবান মানুষরা এক হলে অপরাধীরা ভয় পাবে। সৎ মানুষরা এক হলে অসৎরা ভয় পাবে।
আমরা খালি অপরাধীদের শাস্তি।
এটা তো একটা গণ আন্দোলন, যেখানে কিনা রাজ্যের প্রায় অর্ধেক স্কুলই বন্ধ হয়ে যাচ্ছে, টিচাররা কাজ পাচ্ছে না, চাকরি পাচ্ছে না। তাহলে মানুষ এখানে শিক্ষিত কোথা থেকে হবে? আর মানুষের মধ্যে যদি সেই শিক্ষাটা না আসে, তাহলে মানুষের মধ্যে এইগুলো, এই জাগরণ আনা সম্ভব না। এটা একটা ভীষণ ক্রুশিয়াল টাইম, খুব খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, একটা অ্যাডভার্স সিচুয়েশন, যেটার একটা ফয়সালা তো এবার হওয়া দরকার।
আমি যাদবপুর বিদ্যাপীঠের ছাত্র ছিলাম, যে প্রত্যেকটা মানুষ এই সামান্য বিচারের জন্য রাস্তায় নামছে, সেখানেও দেখতে পাচ্ছি সিচুয়েশনটাকে কিভাবে পলিটিসাইজ করা হচ্ছে অকারণে।
এই যে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে এবং তার জন্য কোনো রকম কোনো পতাকা দরকার হচ্ছে না, কোনো পার্টি দরকার হচ্ছে না।
আমরা এই সরকারের থেকে আর কিছু চাইছি না, কারণ এই সরকারের কাছে কিছু আর আশা নেই।
সাধারণ মানুষের মনের মধ্যে যে বাসনাটা, যে তীব্র একটা যে বাসনা, এখান থেকে যে আমরা বার হতে পারবো সেই আশায় আজকে আমরা পথে নেমেছি।
বিচার চাই, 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 বিচার চাই। দিচ্ছে না, তিলোত্তমা বিচার পাক, শিক্ষকরা দিচ্ছে না, তিলোত্তমা বিচার পাক, সারা শহর দিচ্ছে না, তিলোত্তমা বিচার পাক।
কিসের যন্ত্রণা, কিসের জ্বালা, কি রাগ তোমাকে রাস্তায় নামালো এবং স্লোগান দেওয়ালো?
আজ পর্যন্ত হয়ে যাওয়া অনেক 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 অবিচারের প্রতি বিচার চাইতে আমাদের পথে নামা।
আমাদের বন্দি করে রাখার রাগটা বরাবরই ছিল, এখন সেই রাগটা আমাদের উপচে পড়েছে অপরাধীদের আড়াল করার জন্য। এতদিন হয়ে গেল, এখন অপরাধীরা শাস্তি না পাওয়ার জন্য সেই রাগটা আমাদের বেরিয়ে আসছে, সেই রাগটা আর আটকে রাখা যাচ্ছে না।
ওপরে তো এমন একজন কেউ বসে আছেন যিনি এই পুরো ব্যাপারটাকে ডিলে করছেন।
এখনো দোষীদের সঠিকভাবে ধরার কোনো রকম কোনো প্রক্রিয়া সরকার দেখাচ্ছে না।
যত ডিলে হবে আমরা চেষ্টা করব এই দাবি যেন আরো আরো বেশিভাবে জোরালো হয়।
সাধারণ মানুষ জেগে উঠেছে, বিচার যদি না হয়, সঠিক বিচার যদি না হয়, তাহলে কিন্তু সাধারণ মানুষ ছেড়ে কথা বলবে না।
মানুষ মরিয়া হয়ে গেছে, এবার বিচার পেতেই হবে।
This is constant failures of any truth seeker safety.
উৎসবে মেতে গেলে চলবে না, কারণ এটা কিন্তু আমাদের জীবন মরণের লড়াই।
বিচারটা প্রপারলি যেন হয়।
This is the nature of, I would say, human power system. আমার মনে হয় না আমরা একটা সরকার পতন করে কিছু করতে পারি।
যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আবার সে একই জায়গায় ফিরে যাবে।
আমাদের ওপর ডিপেন্ড করছে আমরা ক্লান্ত হব কি হব না। এতদিন পথে ঘর ছেড়ে মেয়েরা বেরিয়েছে, এত সহজে ক্লান্ত তো কেউ হবে বলে মনে হচ্ছে না।
আজ সাধারণ মানুষ রাস্তায় যখন নেমেছে, গণতন্ত্রের কোথাও একটা সমস্যা তো হচ্ছেই।
আমাদের মতো সাধারণ মানুষ আজকে পথে নেমেছে, সুতরাং এক্ষেত্রে আমরা মনে করব যে এখান থেকে একটা বিরাট কিছুই আমরা পাবো।
পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ তুমি
আপনি কোন স্কুলের প্রাক্তনী?
বাগবাজার বহুমুখী বালিকা বিদ্যালয়ের প্রাক্তনী।
আপনার পেশা কি?
আমি শিক্ষিকা।
আচ্ছা, এই যে আপনি শিক্ষিকা বলে জিজ্ঞেস করছি, এই যে পুরো কোনো একটা ছেলে বা মেয়ের হয়ে ওঠার যে গল্পটা, এটা তো খানিকটা স্কুল থেকে, বিদ্যালয় থেকে তৈরি হয়, তার সঙ্গে বাবা মারও একটা বড় ভূমিকা থাকেন। আপনি এই খারাপ সময়ে দাঁড়িয়ে কি মনে করছেন একজন শিক্ষিকা হিসেবে?
পরবর্তী প্রজন্মকে এই ভাবনাটা দিয়ে যাব আমরা।
আমরাও ছাত্রছাত্রীদের বাবা মা।
আমরা বেসিক ফান্ডামেন্টাল আন্ডারস্ট্যান্ডিংটা যদি রাখি, আমার ধারণা পরবর্তীকালে এটা আমরা অ্যাটলিস্ট ওয়েটটা কমাতে পারবো।
আমাদের স্কুলের যারা প্রাক্তন টিচার, তাদের আদর্শে আমরা বড় হয়েছি।
কালেকটিভলি যদি ছোট মাটির মতো মস্তিষ্কগুলোকে আমরা ভালোভাবে গড়তে পারি।
মেয়েদের প্রতি ব্যঙ্গাত্মক উক্তি, মেয়ে নিয়ে একটা মস্করা, মেয়েরাও মেনে নেয় অ্যাজ ইউজুয়াল, স্বাভাবিক ঘটনা আড্ডার মধ্যে হতেই পারে এই ভেবে। এই যে ব্যাপারগুলো আমাদের ভেতরেই, আমাদের ছেলেদের ভেতরেই লুকিয়ে থাকে, কি মনে হয় যে এই আন্দোলনের পর প্রত্যেকটা ছেলের এটা একবার রিভিজিট করা উচিত?
ছোটবেলা থেকেই শিখিয়ে দেওয়া হয় যে মেয়েরা পিছিয়ে পড়া একটা জাতি, একটা জাতি।
খুব অল্প বয়স থেকে আমার ধারণা একটু কনভেন আনকনভেনশনালি সাইকোলজি ট্রেনিং দিয়ে বেশি ভালো করে,
যাতে জাস্টিস পাওয়া যায়, ভালো কিছু হয় আমাদের শহরে, আমাদের দেশে, যাতে অন্যরকম একটা পজিটিভ কিছু আমরা সাইড দেখতে পাই।
হয়তো আমরা বলতে পারি না যে আমরা আদৌ স্বাধীন হয়েছি কিনা।
চেষ্টা করছি এই পরিস্থিতিতে যেন সমস্ত মানুষরা কোনো রকম কোনো পোলারাইজেশন, ভেদাভেদ না রেখে একটা মিনিমাম জাস্টিসের জন্য একটাই কমন শর্ত হলে।
আজকে দেখলাম যে একটা বড় স্লোগান, যে স্লোগানের আন্ডারে আপনারা হাঁটছেন সেটা হচ্ছে মুক্ত করো ভয়। এই ভয় আপনারা কোথা থেকে উৎপাটন করতে চান, কোন কোন জায়গা থেকে? এই ভয় কিভাবে মেয়েদের মধ্যে আছে?
না, এই ভয়টা আমরা উৎপাটন করতে চাই সমাজের সবার মধ্যে থেকে। সমাজের সবাই ভীত, মানসিকভাবে, শারীরিকভাবে, প্রক্ষোভিকভাবে ভীত, সবাই ভীত।
এই মিছিলের রিউনিয়ন কেমন লাগছে?
আমার থেকে আমি জানি না কত বড় বড় সিনিয়র, মানে তারা আমার তো দিদা ঠাকুমার বয়সী, তারাও আজকে মিছিলে হাঁটছে।
নব্বই বছরের একজন দিদিমা ঠাকুমা তারাও রাস্তায় নেমে গেছে, এবং রাস্তায় না নেমে কোনো উপায় তো নেই, কারণ সবারই একটা মন আছে।
এই যে এত মানুষ, এত বয়সের মানুষ একসঙ্গে রাস্তায় নেমে যে আমরা ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করতে দেখছি, এরকম কলকাতাকে কেমন লাগছে?
দারুণ। আমি চাই কলকাতা সবসময় এরকমই থাকুক।
আমরা যখন প্রথম দিন শুধু স্কুলের প্রাক্তনীরা করব বলে ভেবেছিলাম, তখন আমরা একটুখানি সংশয়ী ছিলাম যে যারা আসবে তারা বিভিন্ন বয়সের, কারা কারা অ্যাটেন্ড করবে, বিশেষ করে যারা নতুন প্রাক্তনী অর্থাৎ দু হাজারের পর থেকে, তারা ভেবেছিল তারাই হচ্ছে সবচেয়ে অ্যাক্টিভ গ্রুপ। কিন্তু এসে আমরা দেখলাম যে আমাদের একদম পঁচাত্তর সালে পাশ করেছেন, তার আগে পাশ করেছেন এমন প্রাক্তনীরা, মন্দারদি আমাদের অনেক পুরনো প্রাক্তনী এসে দাঁড়িয়ে আছেন সবার আগে, চারটে থেকে এসে দাঁড়িয়ে আছেন সাড়ে চারটের মিছিল। মানে এটা অসম্ভব একটা অন্যরকমের অনুভূতি। অবশ্যই একটা রিইউনিয়ন, একটা নতুন ধরনের রিইউনিয়ন হলো আমাদের। এবং আমরা যেটা ভাবছিলাম যে এত বছরের একটা স্কুল জীবনের মধ্যেও আমাদের যে সত্তর সালের ব্যাচের সঙ্গে দু হাজার চব্বিশ সালের ব্যাচের এত ওয়েভলেন্থে মিলে যাচ্ছে, একই জায়গায় ঘা দিচ্ছে, এটা আমাদের কাছে একটা মানে অসম্ভব ভালো প্রাপ্তি।